তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SM Purulia কাড়াপ্রেমিক ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও কাড়াপ্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকে আমি এক দুর্দান্ত আপডেট নিয়ে এসেছি। তো আপডেটটি কি বিষয় নিয়ে হচ্ছে এবং কি পারপাসে হচ্ছে তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নমস্কার কাকা,
নমস্কার,
তো একটু নাম পরিচয়টা বললো।
আমার নাম দীপক মাহাতো, গ্রাম মালডি, পোস্ট বড়রমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো ইউটিউবটা করার মানে কি কাড়াটা বিক্রি হয়ে গেল কি আপনার?
হ্যাঁ, কাড়াটা বিক্রি হয়ে গেল।
তো কোনো মালিককে দিলে কি এমনি কোনো রসিক বন্ধুকে দিলে কি পাইকারকে দিলে?
না না, পাইকারকে নিয়েছি।
পাইকারকে দিয়ে দিলে।
হ্যাঁ,
তো বিকার কারণ কিছু তুমি বলবে নাই?
বিকার কারণ ওই আমাকে মানে মাথা লাগতো, ওই জন্যে আমি বিকিয়ে দিলি।
মানে মালিক চিনতুক নাই কি, ওই জন্য পাইকারকে দিয়ে দেওয়া হইলে।
মালিক, হ্যাঁ, দিয়ে দিলে
আর যদি কোনো রসিক বন্ধু লিখুক তাহলে কেমন হতো?
ভালো হতো। তো আমি তো আরও ইউটিউব করে ছেড়েছিলি
হুম হুম। ইয়ার আগে মানে আরো ইউটিউব করা হয়েছিল এই চ্যানেলের মাধ্যমে কি, তো সেখানে তো কোনো রসিক বন্ধু আর আলো মানে ফোনের লাই দূরে দূরে গল্প করেছে।
তখন। হ্যাঁ, কোনো রসিক ভাই তো আসে নাই, গল্প হতে ছিল।
আচ্ছা আচ্ছা। তো সেখানে মোটা
আজ মোটামুটি এক দেড় মাস ভালো হইলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1-1.5 মাস ভালো হইলো কি?
হ্যাঁ, কেউ পৌঁছিল না, তখন আমি বলি আর দেখা যাবে না।
তো মোটামুটি ভালো ভালো রসিকেই মোটামুটি ফোন করেছিল, নপাড়ার মিঠু সিং ওরাও ফোন করেছিল।
হুম,
তো সেখানে তো মানে ওরা পৌঁছিতে পারে নাই কি, সময় মতো পৌঁছিতে পারে নাই, তাই পাইকারকে দিয়ে দেওয়া হইলো কি।
না না, কেউ পৌঁছে নাই। হ্যাঁ,
তো কাড়াটা কতবার মোটামুটি লাগানো হয়েছিল?
লাগা চারবার হইলো।
চারবার। আচ্ছা আচ্ছা, মানে চারবার হয়েছিল লাগা।
হুম,
যদি কোনো সেরকম রসিক বন্ধু লিখুক তাহলে আরো ঘুরে খেলাটাও দেখা যেত।
খেলা দেখা যেত,
তো কিন্তু তো রসিক বন্ধুকে দেওয়া হইলো নাই, এটা সে মানে পাইকারকে দিতে হইলো বাধ্যতামূলক হয়ে কি, শখ জিনিসটা রয়ে গেল।
হলো না। হ্যাঁ, সব জিনিসটা রয়ে গেল।
মানে মনের মতন জিনিস যেটা পাইছিলি ওটা কিন্তু আর থাকলো নাই কি।
থাকলেও না, থাকলেও
আর এই যে মানে জিনিসের দৌরাত্মি করলে তো আর কিছু রাখা যাবে না, মালিক না চিনলে।
কারো কারো উপায় নেই রাখবার।
তো কিরকম বদমাশি করতো, মানে কি এমনিতে তোমাকে দেখলে কি মাথায় লাড়তুক না অন্য দৌড়াদৌড়ি করতুক না?
দেখলে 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 দৌড়ে আসছে, না দৌড়ে আসছে আমার।
দৌড়ে আসতো। আর ঘরে পাশে বদমাশি করতো নাকি পাশে?
গরু খাবার সময় বদমাশ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাবার দেওয়ার সময়ও বদমাশি করতো, মানে মালিককে খুলতে দিত নাই কি কোনোদিনও?
হ্যাঁ, না কোনোদিন নেই। যদি আমাকেই নাই চিনবে তো রাখি আমি কি করবো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা তো একটা বোঝার বিষয় বটে। তো মোটামুটি তাও এক জায়গায় তো রিসেন্টলি নিয়ে যাওয়া হয়েছিল, তো সেখানে মানে মাথা দিল নাই,
হয়েছিল না, ও বাইরেটাও দিল নাই, ও দিল নাই।
বাইরেরটাও মানে আর কি দৌড়ে আইলো নাই যে রগদি থেকে ইয়াকে।
না না, একে তো বলেছিলি যে তাড়ো, ওটাও আসছে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাও আসতেছিল নাই।
হ্যাঁ,
ওটা তো বটেই। দেখো বাইরের মানে যে কারা বড় থাকবে তাকে তো কমসে কম রোগটা দরকার।
রোগটা দরকার।
তো তারপরে মানে লড়াইয়ের পরে কি পুরা ফুল মৌসুম হয়ে গেছিল কি?
হ্যাঁ, ফুল মৌসুম।
মানে যাকে দেখতুক তাকে তার দিকে দৌড়ে যেত, তাহলে শুধু মালিককে।
না না, যাকে তাকে নাই, খালি সে মালিককে। হ্যাঁ,
মানে এই যে একটাই কাড়া আছে কি অন্য কারো কাড়া আছে?
না আরও কাড়া আছে।
কাড়া তো বাসে মানে অন্য কাড়ার স্যান্ডেও তো যায় না, আরো কাড়া আছে।
না, আরও কাড়া আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওটা মানে ওটা কোথায় কোথায় জোড়া হয়েছে পাছে? না ঘরে আছে ওটা রাখা?
জোড়া না না, ওটা জোড়া হয়ে গেছে লেপটি।
লেপড়ি।
লেপটি।
আচ্ছা আচ্ছা, লেপড়িতে ক নম্বরের সাথে জোড়া হয়েছে?
4 নম্বর।
4 নম্বর। প্রাইস কিরকম হয়েছে সেখানে?
21,000।
21,000।
হুম।
তো মালিকটার নাম জানো কি সেখানে?
ভজ হরি গোপ।
ভজ হরিগোপ।
হুম।
আচ্ছা আচ্ছা, লেপড়ি। তো বন্ধুরা শুনতেই পেলেন, সেখানে যেটা সুনামধন্য রসিক চান্দ্রা অজয় সরকারেরও কাড়া আছে সেখানে বড়, কিন্তু 51,000।
না স্যার,
তো কিন্তু জোড়া হয় নাই এখনো, কিন্তু আছে কাড়াটা, কিন্তু জোড়া হয় নাই।
জোড়া জোড়া হয় নাই।
তো সেই মানে সেই আসরেই আছে। এনার আরেকটি কাড়া আছে যেটা 2 নম্বর কাড়াটা। তো চলুন বন্ধুরা, এরপর এনার কাড়াটা নিয়ে যাচ্ছে সে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং নতুন বছরের কামনা করি। এবং আমাদের কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই বা বড় দাদা বলে ক্ষমা করে দেবেন। নমস্কার।
নমস্কার।
এ ভাই লাজের কথা বলতে আমার কি এই লাগে বড় আমার দিদির শ্বশুর
ভালোই তো ভোট খাবে।
আমি দিদির বিহাই
কথা কথা
লোকদিন গেলি আমার দিদির শ্বশুর ঘর, আমাকে একাই পায়ে
কি কি
এই চুমা দিল এই দিদির দেও, এই আমাকে একাই পায়ে চুমা দিল দিদির।
এই আমরা লোকের ভিড়ে পায় নাই এগো সামরা তলে লোকের ভিড়ে পায় নাই। তখন জল খাবার সাগরে থাকলো ভিতর ঘর, জল খাবার সাগরে থাকলো ভিতর ঘর। আমাকে একাই পায়ে গো তোমা দিল দিদি দেও, আমাকে একাই পায়ে গো তোমা দিল দিদি দেও। এই কাছে আসর কারা লড়াই লাখ লোকের ভিড়, মুরগা লড়াই আমাদের পালগা মাটি। এই কাছে আসর কারা লড়াই লাখ লোকের ভিড়, মুরগা লড়াই ফেরাই আমাদের পালগা মাটি। ভুঙারে বটি মানে ভুঙারে বটি আমরা কাড়ারি রসি। ভুঙা মানে ভুঙারে বটি আমরা ছড়ি রসি। তোর ফেসবুকের ফটো দেখে প্রেমে পড়েছি, আনলিমিটেড ডাটায় আমি রিচার্জ করেছি। ফেসবুকের ফটো দেখে প্রেমে পড়েছি, আনলিমিটেড ডাটায় আমি রিচার্জ করেছি। তোর আধার কার্ডের লিঙ্কে আমি বই খুলেছি ব্যাংকে, তোর আধার কার্ডের লিঙ্কে আমি বই খুলেছি ব্যাংকে। করে কাছে দেব।